আপনাদের সবাইকে স্বাগত জানাই আমার ইউটিউবে চ্যানেল ম্যাক প্রাইমে। আজকের ভিডিওতে আলোচনা করব মহাভারতের এক বিশেষ চরিত্র ভীষ্ম পিতামাকে নিয়ে। ভীষ্ম পিতামা শান্তনুর সঙ্গে সত্যাবতীর বিয়ে সম্ভব হয়েছিল কেবল ভীষ্মের প্রচণ্ড শপথের কারণে। ভীষ্ম আজীবন ব্রহ্মচারী থাকার এবং সিংহাসন না নেওয়ার প্রতিশ্রুতি দিয়েছিলেন এবং সত্যাবতীর দুই পুত্রকে রাজ্য দিয়ে সমানভাবে রক্ষা করতে থাকেন। যখন তারা দুজনেই নিঃসন্তান ছিলেন, তখন ভীষ্ম তাদের বিধবাদের রক্ষা করেছিলেন, পরশুরামের সঙ্গে যুদ্ধ করেছিলেন, উগ্রযুদ্ধকে হত্যা করেছিলেন। তারপর সত্যাবতীর প্রাক্তন পুত্র কৃষ্ণ তাদের উভয়ের স্ত্রীদের থেকে পাণ্ডু ও ধৃতরাষ্ট্রের জন্ম দেন। শৈশবে ভীষ্ম হস্তিনাপুর রাজ্য দখল করেন এবং পরে কৌরব ও পাণ্ডবদের শিক্ষা পরিচালনা করেন। মহাভারতের প্রাদুর্ভাবের সময় তিনি উভয় পক্ষকে ব্যাপকভাবে রাজি করান এবং শেষ পর্যন্ত কৌরবদের সেনাপতি হন। যুদ্ধের অনেক নিয়ম তৈরি করা ছাড়াও তিনি অর্জুনের সঙ্গে যুদ্ধ না করার শর্তও রেখেছিলেন, কিন্তু মহাভারতের দশম দিনে তাকে অর্জুনের দিকে তীর ছুড়তে হয়েছিল। শিখণ্ডীর সামনে অর্জুন তাদের দেহকে তীর দিয়ে বিদ্ধ করেছিলেন। তীরের বিছানায় 58 দিন শুয়ে তিনি অনেক ধর্মোপদেশ দিতেন। তার তপস্যা ও ত্যাগের কারণেই তাকে এখনও পর্যন্ত bhishma pitamah বলা হয়। প্রথমে তাদের জল ও খাবার দেওয়া হয়। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তার রাজবংশের ধ্বংসের ফলে ক্ষুব্ধ হয়ে পাণ্ডবরা তাদের সমস্ত আত্মীয় স্বজন এবং ভগবান কৃষ্ণ সহ কুরুক্ষেত্রের ভীষ্ম পিতামে যান। ভীষ্মজি শরশয্যের উপর শুয়েছিলেন, তার শেষ হওয়ার জন্য অপেক্ষা করছিলেন। সেই সময় নারদ, ধৌম্য, পর্বতমুনি, বেদব্যাস, বৃহদশ্ব, ভরদ্বাজ, বশিষ্ঠ, তৃতীয়া, ইন্দ্রমদা, পরশুরাম, বৃৎসমদা, অসিতা, গৌতম, অত্রি, সুদর্শন, কাক্ষিবন, বিশ্বামিত্র, শুকদেব, কশ্যপ, অঙ্গিরা, সমস্ত ব্রহ্মর্ষি, দেবর্ষি এবং রাজর্ষি তাদের শিষ্যদের নিয়ে ভীষ্মকে দেখতে আসেন। bhishma pitamah সেই সমস্ত ব্রাহ্মঋষি, দেবঋষি ও রাজঋষিকে ধর্ম, দেশ ও সময় অনুসারে যথাযথ সম্মানও দিয়েছিলেন। সমস্ত পাণ্ডবরা বিনীতভাবে গিয়ে ভীষ্ম পিতামার কাছে বসেন। তাদের দেখে চোখের জল গড়িয়ে পড়ে। তিনি বললেন, হে আমার সম্প্রদায়, এটা অত্যন্ত দুঃখের বিষয় যে ধর্মের আশ্রয় নিয়ে ভগবান কৃষ্ণের আশ্রয় থেকে আপনাদের অনেক কষ্ট সহ্য করতে হয়েছে। শৈশবে আপনার বাবা স্বর্গীয় হয়ে উঠেছিলেন, রানী কুন্তি আপনাকে অনেক কষ্টে বড় করেছেন।
দুর্যোধন যখন ছোট ছিলেন তখন তিনি অনেক কষ্ট ভোগ করেছিলেন, কিন্তু এই সমস্ত ঘটনা ভগবান কৃষ্ণের আমোদপ্রমোদের কারণে ঘটেছিল, যিনি তার ভক্তদের কষ্ট দিয়ে তার ভক্তি দেন। যেখানে রাজরাজ যুধিষ্ঠির, পওয়ানের পুত্র ভীমসেন, গান্ডীবধারী অর্জুন এবং স্বয়ং ভগবান কৃষ্ণ রক্ষক হিসাবে রয়েছেন, সেখানে কিভাবে বিপর্যয় ঘটতে পারে? কিন্তু সর্বশ্রেষ্ঠ ব্রহ্মজ্ঞানীগণও ভগবান কৃষ্ণের এই আমোদপ্রমোদ বুঝতে পারেন না। মহাবিশ্বের সবকিছুই ঈশ্বরের, অতএব দুঃখ ও যন্ত্রণা ত্যাগ করুন, নির্দোষ মানুষের আনুগত্য করুন এবং সর্বদা ভগবান কৃষ্ণের আশ্রয়ে থাকুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তার রাজবংশের ধ্বংসের ফলে ক্ষুব্ধ হয়ে পাণ্ডবরা তাদের সমস্ত আত্মীয়স্বজন এবং ভগবান কৃষ্ণ সহ কুরুক্ষেত্রের ভীষ্ম পিতামে যান। ভীষ্মজি শরশয্যের উপর শুয়েছিলেন, তার শেষ হওয়ার জন্য অপেক্ষা করছিলেন। সেই সময় নারদ, ধৌম্য, পর্বতমুনি, বেদব্যাস, বৃহদশ্ব, ভরদ্বাজ, বশিষ্ঠ, তৃতীয়া, ইন্দ্রমদা, পরশুরাম, গৃৎসমদা, অসিতা, গৌতম, অত্রি, সুদর্শন, কাক্ষিবন, বিশ্বামিত্র, শুকদেব, কশ্যপ, অঙ্গিরা, সমস্ত ব্রহ্মর্ষি, দেবর্ষি এবং রাজর্ষি তাদের শিষ্যদের নিয়ে ভীষ্মকে দেখতে আসেন। bhishma pitamah সেই সমস্ত ব্রাহ্মঋষি, দেবঋষি ও রাজঋষিকে ধর্ম, দেশ ও সময় অনুসারে যথাযথ সম্মানও দিয়েছিলেন। সমস্ত পাণ্ডবরা বিনীতভাবে গিয়ে ভীষ্ম পিতামার কাছে বসেন। তাদের দেখে চোখের জল গড়িয়ে পড়ে। তিনি বললেন, হে আমার সম্প্রদায়, এটা অত্যন্ত দুঃখের বিষয় যে ধর্মের আশ্রয় নিয়ে ভগবান কৃষ্ণের আশ্রয় থেকে আপনাদের অনেক কষ্ট সহ্য করতে হয়েছে। শৈশবে আপনার বাবা স্বর্গীয় হয়ে উঠেছিলেন, রানী কুন্তি আপনাকে অনেক কষ্টে বড় করেছেন। দুর্যোধন যখন ছোট ছিলেন তখন তিনি অনেক কষ্ট ভোগ করেছিলেন, কিন্তু এই সমস্ত ঘটনা ভগবান কৃষ্ণের আমোদপ্রমোদের কারণে ঘটেছিল, যিনি তার ভক্তদের কষ্ট দিয়ে তার ভক্তি দেন। যেখানে রাজরাজ যুধিষ্ঠির, পওয়ানের পুত্র ভীমসেন, গান্ডীবধারী অর্জুন এবং স্বয়ং ভগবান কৃষ্ণ রক্ষক হিসাবে রয়েছেন, সেখানে কিভাবে বিপর্যয় ঘটতে পারে? কিন্তু সর্বশ্রেষ্ঠ ব্রহ্মজ্ঞানীগণও ভগবান কৃষ্ণের এই আমোদপ্রমোদ বুঝতে পারেন না। মহাবিশ্বের সবকিছুই ঈশ্বরের, অতএব দুঃখ ও যন্ত্রণা ত্যাগ করুন, নির্দোষ মানুষের আনুগত্য করুন এবং সর্বদা ভগবান কৃষ্ণের আশ্রয়ে থাকুন। এই কৃষ্ণচন্দ্র হলেন সর্বশক্তিমান সত্য ঈশ্বর, যিনি তার মায়ার দ্বারা আমাদের সকলকে প্রলুব্ধ করে যাদু বংশে আবির্ভূত হয়েছেন। একমাত্র ভগবান শঙ্কর, দেবর্ষি নারদ এবং ভগবান কপিলই এই গোপন উপাদানটি জানেন। আপনি তাদের আপনার মায়ের সন্তান, আপনার ভাই বোনের মতো মনে করেন।
আপনি তাদের আপনার রাষ্ট্রদূত, মন্ত্রী এবং এমনকি রথী করেছেন। তারা তাদের অতিথিদের পা ধুয়ে নেয়। হে মহামতি মহারাজ, যদিও তারা জ্ঞানী, তারা তাদের ভক্তদের প্রতি বিশেষ দয়া দেখায় কেবল তখনই যখন তারা আমার শেষ মুহূর্তে আমাকে প্রণাম করতে এখানে আসে। ভক্তরা যারা দেহকে স্মরণ করে, ভক্তির সাথে জপ করে ত্যাগ করেন, তারা সমস্ত কর্মবন্ধন থেকে মুক্ত হন। এটা আমার ইচ্ছা যে তাদের সঙ্গে দেখা করার সময় আমি যেন আমার দেহ ত্যাগ করি। ধর্মরাজ যুধিষ্ঠির সমস্ত ব্রাহ্মঋষি ও দেবঋষিদের সামনে ধর্ম সম্পর্কে অনেক প্রশ্ন জিজ্ঞাসা করেছিলেন। দার্শনিক ও ধর্মতত্ত্ববিদ ভীষ্মজি বর্ণশ্রম, রাগ, বৈরাগ্য, নিবৃত্তি প্রবৃত্তি ইত্যাদি সম্পর্কে অনেক রহস্যময় পার্থক্য ব্যাখ্যা করেছিলেন এবং দানধর্ম, রাজধর্ম, মুখ্যধর্ম, স্ত্রীধর্ম, ভগবত ধর্ম, দ্বিবিধ ধর্ম ইত্যাদি সম্পর্কে বিস্তারিত আলোচনা করেন। ধর্ম, অর্থ, কাজ এবং পরিত্রাণ অর্জনের উপায়গুলিও চমৎকারভাবে ব্যাখ্যা করা হয়েছিল। ঠিক সেই সময় সূর্য ওঠে। তার মৃত্যুর সর্বোত্তম সময়টি জেনে ভীষ্মজি তার বক্তব্যকে সংযত করেছিলেন, সমস্ত ক্রোধ থেকে তার মনকে সরিয়ে দিয়েছিলেন এবং তা ধার্মিক ভগবান কৃষ্ণকে উৎসর্গ করেছিলেন। ভগবান কৃষ্ণ তার চতুর্ভুজ রূপ ধারণ করে তাকে দর্শন দিয়েছিলেন। ভীষ্ম শ্রীকৃষ্ণের মোহিনী মূর্তির প্রতি দৃষ্টি নিবন্ধ করেন এবং তার ইন্দ্রিয় কাঁদতে কাঁদতে ভগবানের প্রশংসা করতে শুরু করেন। আমি দেবকীনন্দন ভগবান শ্রীকৃষ্ণচন্দ্রের চরণে আমার এই বিশুদ্ধ মনটি অর্পণ করি। আমার হৃদয় ভগবান শ্রীকৃষ্ণচন্দ্রের চরণের প্রতি নিবেদিত হোক, যিনি অদক্ষতা সত্ত্বেও তার লীলা বিলাসের জন্য যোগমায়ার মাধ্যমে এই পৃথিবী সৃষ্টি করেছেন, যার বর্ণ কালো, যার উজ্জ্বলতা লক্ষ লক্ষ সূর্যের মতো, যিনি পীতাম্বরধারী এবং একটি শঙ্খ, একটি চক্র, চার বাহুতে একটি গদা, পদ্ম গলায় একটি কৌস্তুভ রত্ন এবং বুকে একটি বনমালা ধারণ করেন। এইভাবে bhishma pitamah মন, কথা ও কাজের মাধ্যমে ঈশ্বরের আত্মপ্রকাশের ধ্যান করেছিলেন এবং তাতে নিজেকে নিমজ্জিত করেছিলেন। দেবতারা ফুল বর্ষণ করতেন এবং আকাশ থেকে ঢোল বাজাতেন। যুধিষ্ঠির তার দেহের শেষকৃত্য সম্পন্ন করেন। সমস্ত পাণ্ডবরা বিনীতভাবে গিয়ে ভীষ্ম পিতামার কাছে বসেন। তাদের দেখে চোখের জল গড়িয়ে পড়ে। তিনি বললেন, হে আমার সম্প্রদায়, এটা অত্যন্ত দুঃখের বিষয় যে ধর্মের আশ্রয় নিয়ে ভগবান কৃষ্ণের আশ্রয় থেকে আপনাদের অনেক কষ্ট সহ্য করতে হয়েছে। শৈশবে আপনার বাবা স্বর্গীয় হয়ে উঠেছিলেন, রানী কুন্তি আপনাকে অনেক কষ্টে বড় করেছেন। দুর্যোধন যখন ছোট ছিলেন তখন তিনি অনেক কষ্ট ভোগ করেছিলেন। কিন্তু এই সমস্ত ঘটনা ভগবান কৃষ্ণের আমোদপ্রমোদের কারণে ঘটেছিল, যিনি তার ভক্তদের কষ্ট দিয়ে তার ভক্তি দেন।
যেখানে রাজরাজ যুধিষ্ঠির, পওয়ানের পুত্র ভীমসেন, গান্ধীবধারী অর্জুন এবং স্বয়ং ভগবান কৃষ্ণ রক্ষক হিসাবে রয়েছেন, সেখানে কিভাবে বিপর্যয় ঘটতে পারে? কিন্তু সর্বশ্রেষ্ঠ ব্রহ্মজ্ঞানীগণও ভগবান কৃষ্ণের এই আমোদপ্রমোদ বুঝতে পারেন না। মহাবিশ্বের সবকিছুই ঈশ্বরের। অতএব দুঃখ ও যন্ত্রণা ত্যাগ করুন, নির্দোষ মানুষের আনুগত্য করুন এবং সর্বদা ভগবান কৃষ্ণের আশ্রয়ে থাকুন। এই কৃষ্ণচন্দ্র হলেন সর্বশক্তিমান সত্য ঈশ্বর, যিনি তার মায়ার দ্বারা আমাদের সকলকে প্রলুব্ধ করে ইয়াদু বংশে আবির্ভূত হয়েছেন। একমাত্র ভগবান শঙ্কর, দেবর্ষি নারদ এবং ভগবান কপিলই এই গোপন উপাদানটি জানেন। আপনি তাদের আপনার মায়ের সন্তান, আপনার ভাই বোনের মতো মনে করেন। আপনি তাদের আপনার রাষ্ট্রদূত, মন্ত্রী এবং এমনকি রথী করেছেন। তারা তাদের অতিথিদের পা ধুয়ে নেয়। হে মহামতি মহারাজ, যদিও তারা জ্ঞানী, তারা তাদের ভক্তদের প্রতি বিশেষ দয়া দেখায় কেবল তখনই যখন তারা আমার শেষ মুহূর্তে আমাকে প্রণাম করতে এখানে আসে। ভক্তরা যারা দেহকে স্মরণ করে, ভক্তির সাথে জপ করে ত্যাগ করেন, তারা সমস্ত কর্মবন্ধন থেকে মুক্ত হন। এটা আমার ইচ্ছা যে তাদের সঙ্গে দেখা করার সময় আমি যেন আমার দেহ ত্যাগ করি। ধর্মরাজ যুধিষ্ঠির সমস্ত ব্রাহ্মঋষি ও দেবঋষিদের সামনে ধর্ম সম্পর্কে অনেক প্রশ্ন জিজ্ঞাসা করেছিলেন। দার্শনিক ও ধর্মতত্ত্ববিদ ভীষ্মজি বর্ণশ্রম, রাগ, বৈরাগ্য, নিবৃত্তি, প্রবৃত্তি ইত্যাদি সম্পর্কে অনেক রহস্যময় পার্থক্য ব্যাখ্যা করেছিলেন এবং দানধর্ম, রাজধর্ম, মুখ্যধর্ম, স্ত্রীধর্ম, ভগবত ধর্ম, দ্বিবিধ ধর্ম ইত্যাদি সম্পর্কে বিস্তারিত আলোচনা করেন। ধর্ম, অর্থ, কাজ এবং পরিত্রাণ অর্জনের উপায়গুলিও চমৎকারভাবে ব্যাখ্যা করা হয়েছিল। ঠিক সেই সময় সূর্য ওঠে। তার মৃত্যুর সর্বোত্তম সময়টি জেনে ভীষ্মজি তার বক্তব্যকে সংযত করেছিলেন, সমস্ত ক্রোধ থেকে তার মনকে সরিয়ে দিয়েছিলেন এবং তা ধার্মিক ভগবান কৃষ্ণকে উৎসর্গ করেছিলেন। ভগবান কৃষ্ণ তার চতুর্ভুজ রূপ ধারণ করে তাকে দর্শন দিয়েছিলেন। ভীষ্ম শ্রীকৃষ্ণের মোহিনী মূর্তির প্রতি দৃষ্টি নিবন্ধ করেন এবং তার ইন্দ্রিয় কাঁদতে কাঁদতে ভগবানের প্রশংসা করতে শুরু করেন। আমি দেবকীনন্দন ভগবান শ্রীকৃষ্ণচন্দ্রের চরণে আমার এই বিশুদ্ধ মনটি অর্পণ করি। আমার হৃদয় ভগবান শ্রীকৃষ্ণচন্দ্রের চরণের প্রতি নিবেদিত হোক, যিনি অদক্ষতা সত্ত্বেও তার লীলা বিলাসের জন্য যোগমায়ার মাধ্যমে এই পৃথিবী সৃষ্টি করেছেন, যার বর্ণ কালো, যার উজ্জ্বলতা লক্ষ লক্ষ সূর্যের মতো, যিনি পীতাম্বরধারী এবং একটি শঙ্খ, একটি চক্র, চার বাহুতে একটি গদা, পদ্ম গলায় একটি কৌস্তুভ রত্ন এবং বুকে একটি বনমালা ধারণ করেন।
এইভাবে bhishma pitamah মন, কথা ও কাজের মাধ্যমে ঈশ্বরের আত্মপ্রকাশের ধ্যান করেছিলেন এবং তাতে নিজেকে নিমজ্জিত করেছিলেন। দেবতারা ফুল বর্ষণ করতেন এবং আকাশ থেকে ঢোল বাজাতেন। যুধিষ্ঠির তার দেহের শেষকৃত্য সম্পন্ন করেন। সমস্ত পাণ্ডবরা বিনীতভাবে গিয়ে ভীষ্ম পিতামার কাছে বসেন। তাদের দেখে চোখের জল গড়িয়ে পড়ে। তিনি বললেন, হে আমার সম্প্রদায়, এটা অত্যন্ত দুঃখের বিষয় যে ধর্মের আশ্রয় নিয়ে ভগবান কৃষ্ণের আশ্রয় থেকে আপনাদের অনেক কষ্ট সহ্য করতে হয়েছে। শৈশবে আপনার বাবা স্বর্গীয় হয়ে উঠেছিলেন, রানী কুন্তি আপনাকে অনেক কষ্টে বড় করেছেন। দুর্যোধন যখন ছোট ছিলেন তখন তিনি অনেক কষ্ট ভোগ করেছিলেন। কিন্তু এই সমস্ত ঘটনা ভগবান কৃষ্ণের আমোদপ্রমোদের কারণে ঘটেছিল, যিনি তার ভক্তদের কষ্ট দিয়ে তার ভক্তি দেন। যেখানে রাজরাজ যুধিষ্ঠির, পওয়ানের পুত্র ভীমসেন, গান্ধীবধারী অর্জুন এবং স্বয়ং ভগবান কৃষ্ণ রক্ষক হিসাবে রয়েছেন, সেখানে কিভাবে বিপর্যয় ঘটতে পারে? কিন্তু সর্বশ্রেষ্ঠ ব্রহ্মজ্ঞানীগণও ভগবান কৃষ্ণের এই আমোদপ্রমোদ বুঝতে পারেন না। মহাবিশ্বের সবকিছুই ঈশ্বরের। অতএব দুঃখ ও যন্ত্রণা ত্যাগ করুন, নির্দোষ মানুষের আনুগত্য করুন এবং সর্বদা ভগবান কৃষ্ণের আশ্রয়ে থাকুন। এই কৃষ্ণচন্দ্র হলেন সর্বশক্তিমান সত্য ঈশ্বর, যিনি তার মায়ার দ্বারা আমাদের সকলকে প্রলুব্ধ করে যাদুবংশে আবির্ভূত হয়েছেন। একমাত্র ভগবান শঙ্কর, দেবর্ষি নারদ এবং ভগবান কপিলই এই গোপন উপাদানটি জানেন। আপনি তাদের আপনার মায়ের সন্তান, আপনার ভাই বোনের মতো মনে করেন। আপনি তাদের আপনার রাষ্ট্রদূত, মন্ত্রী এবং এমনকি রথী করেছেন। তারা তাদের অতিথিদের পা ধুয়ে নেয়। হে মহামতি মহারাজ, যদিও তারা জ্ঞানী, তারা তাদের ভক্তদের প্রতি বিশেষ দয়া দেখায় কেবল তখনই যখন তারা আমার শেষ মুহূর্তে আমাকে প্রণাম করতে এখানে আসে। ভক্তরা যারা দেহকে স্মরণ করে, ভক্তির সাথে জপ করে ত্যাগ করেন, তারা সমস্ত কর্মবন্ধন থেকে মুক্ত হন। এটা আমার ইচ্ছা যে তাদের সঙ্গে দেখা করার সময় আমি যেন আমার দেহ ত্যাগ করি। ধর্মরাজ যুধিষ্ঠির সমস্ত ব্রাহ্মঋষি ও দেবঋষিদের সামনে ধর্ম সম্পর্কে অনেক প্রশ্ন জিজ্ঞাসা করেছিলেন। দার্শনিক ও ধর্মতত্ত্ববিদ ভীষ্মজি বর্ণশ্রম, রাগ, বৈরাগ্য, নিবৃত্তি, প্রবৃত্তি ইত্যাদি সম্পর্কে অনেক রহস্যময় পার্থক্য ব্যাখ্যা করেছিলেন এবং দানধর্ম, রাজধর্ম, মুখ্যধর্ম, স্ত্রীধর্ম, ভগবত ধর্ম, দ্বিবিধ ধর্ম ইত্যাদি সম্পর্কে বিস্তারিত আলোচনা করেন। ধর্ম, অর্থ, কাজ এবং পরিত্রাণ অর্জনের উপায়গুলিও চমৎকারভাবে ব্যাখ্যা করা হয়েছিল। ঠিক সেই সময় সূর্য ওঠে। তার মৃত্যুর সর্বোত্তম সময়টি জেনে ভীষ্মজি তার বক্তব্যকে সংযত করেছিলেন, সমস্ত ক্রোধ থেকে তার মনকে সরিয়ে দিয়েছিলেন এবং তা ধার্মিক ভগবান কৃষ্ণকে উৎসর্গ করেছিলেন।
ভগবান কৃষ্ণ তার চতুর্ভুজ রূপ ধারণ করে তাকে দর্শন দিয়েছিলেন। ভীষ্ম শ্রীকৃষ্ণের মোহিনী মূর্তির প্রতি দৃষ্টি নিবন্ধ করেন এবং তার ইন্দ্রিয় কাঁদতে কাঁদতে ভগবানের প্রশংসা করতে শুরু করেন। আমি দেবকীনন্দন ভগবান শ্রীকৃষ্ণচন্দ্রের চরণে আমার এই বিশুদ্ধ মনটি অর্পণ করি। আমার হৃদয় ভগবান শ্রীকৃষ্ণচন্দ্রের চরণের প্রতি নিবেদিত হোক, যিনি অদক্ষতা সত্ত্বেও তার লীলা বিলাসের জন্য যোগমায়ার মাধ্যমে এই পৃথিবী সৃষ্টি করেছেন, যার বর্ণ কালো, যার উজ্জ্বলতা লক্ষ লক্ষ সূর্যের মতো, যিনি পীতাম্বরধারী এবং একটি শঙ্খ, একটি চক্র, চার বাহুতে একটি গদা, পদ্ম গলায় একটি কৌস্তুভ রত্ন এবং বুকে একটি বনমালা ধারণ করেন। এইভাবে bhishma pitamah মন, কথা ও কাজের মাধ্যমে ঈশ্বরের আত্মপ্রকাশের ধ্যান করেছিলেন এবং তাতে নিজেকে নিমজ্জিত করেছিলেন। দেবতারা ফুল বর্ষণ করতেন এবং আকাশ থেকে ঢোল বাজাতেন। যুধিষ্ঠির তার দেহের শেষকৃত্য সম্পন্ন করেন। আজকের ভিডিওর জন্য এটুকুই। আগামীকাল আমরা আপনাদের সামনে একটি নতুন উপস্থাপনা উপস্থাপন করব। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আজকের জন্য আমাকে যতটা সম্ভব পছন্দ বা শেয়ার করতে দিন।